আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। তো যাই হোক, শুরু করা যাক। আজকে আমি অনলাইন থেকে একটা পার্সেল অর্ডার করছিলাম। এটা কি বলেন তো? এটা হচ্ছে একটা সুগন্ধি আতর। আসলে আতরটা আপনার যদি মনে করেন যে আমার ভালো লাগছে না, এটা রিসিভ করার এক সপ্তাহ পরেও তারা ব্যাক নিয়ে নেবে। এর মধ্যে থাকছে দুইটা আতরের প্যাকেট, তার মধ্যে থাকছে দশটা। তো যাই হোক, এই আতরগুলোর নামগুলো আমি আপনাদের মাঝে বলে দিব। তার আগে একটা সিক্রেট বলি, এটা হচ্ছে গিফট হিসাবে পাবেন, যেটা অরিজিনাল অর্গানিক কফির ফল। এটা হচ্ছে অরিজিনাল কফি। এটা দিয়ে দিয়েছে কারণ আপনি যে সুগন্ধি আতর, যেটা আপনি স্যান্ট শুকবেন, সেটা শুকার পরে আপনি আর একটা আর স্যান্ট পাবেন না, সেজন্য তারা এটা দিয়ে দিয়েছে। আতরগুলার নাম আমি বলে দিচ্ছি: জান্নাতুল ফেরদৌস white oud cool water, cool water, white wood, blue লোভানি, white mask, blue day. আমার ভিডিওতে তাদের ওয়েবসাইট পেজটা আমি দিয়ে দিয়েছি, আপনারা দেখে নিন। সম্পূর্ণ ভিডিও দেখার।